হঠাৎ করে গতকালকে রাত থেকে আপনার আন্তর্জাতিক যে অপরাধ ট্রাইব্যুনাল, সেই এলাকায় আমরা দেখলাম ব্যাপক নিরাপত্তা জোরদার করা হচ্ছে। পুলিশ, এর পাশাপাশি আমাদের বিজিবি, গোয়েন্দা সংস্থার উপস্থিতি, র্যাবের আধিপত্য সবকিছু হুট করে বাড়ছিল। তখনই গণমনে বা জনমনে প্রশ্ন হচ্ছিল যে আজকে অপরাধ ট্রাইব্যুনাল মানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কি ঘটতে যাচ্ছে। মাত্র একটু আগে আমি যখন নিউজটি রেকর্ড করছি বাংলাদেশ সময় সাতটা ত্রিশ মিনিট, কথা ছিল সকাল ছয়টায় একটা অদ্ভুত ঘটনা ঘটবে। আপনাদের খেয়াল থাকার কথা যে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে আমাদের সেনাবাহিনীর বেশ কয়েকজন কর্মকর্তা যাদের বিরুদ্ধে অভিযোগ আছে এবং তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, তাদের নিয়ে সেনাবাহিনীর সাথে একটা আলাপ আলোচনা চলতেছিল। সেনা আইনে তাদের বিচার হবে নাকি সিভিল আইনে বিচার হবে। আমরা দেখেছিলাম সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে যে সেখানে একটা ভবনকে কারাগার হিসেবে নেওয়া হয়েছে, বাট আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যিনি প্রসিকিউটর আছেন তাজুল, তিনি বলছিলেন যে না, এটার সিস্টেম নাই, যারাই অভিযুক্ত, যারাই অপরাধী, যাদের বিরুদ্ধে এলিগেশন আছে তাদেরকে সিভিল কোর্টে হাজির করতে হবে, আদালত তাদের বিচার করবে বা পরবর্তী প্রক্রিয়াগুলো আদালতের মাধ্যমেই হবে। তো এই যখন আলোচনা ছিল তখন এটা নিয়ে নানান গসিপ, গুজব অনেক কিছু ছড়াচ্ছিল, কিন্তু দিন শেষে একটু আগে ঘটে গেল সেই ঐতিহাসিক ঘটনা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গুমের মামলায়, গুমের দুই মামলায় দেশের ইতিহাসে এই প্রথম পনেরো জন সেনা কর্মকর্তার আদালতে হাজিরের দৃশ্য দেখলাম আমরা। সকাল ছয়টা থেকেই তাদেরকে আদালতে উপস্থাপন করা হবে, সেই কারণে রাতের বেলা থেকেই এই অঞ্চলে নিরাপত্তা নিশ্চিত করা হয়েছিল। তো ছয়টার জায়গায় আপনার অলরেডি সাড়ে সাতটার দিকে তাদেরকে আমরা হাজির হতে দেখলাম। এমনকি ট্রাইব্যুনাল প্রাঙ্গণে পুলিশ, র্যাব, বিজিবি, এপিবিএন বিপুল সংখ্যক সদস্যদের উপস্থিতি রয়েছে। তো এখানে আজকে যারা যারা আসবেন, আমি পনেরো জন সেনা কর্মকর্তা, এর মধ্যে একজন সম্ভবত পলাতক আছেন যাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তাদের মধ্যে এলপিআরে থাকা মেজর জেনারেল কবিরকে আমরা যতটুকু তথ্যপাত দেখছি গণমাধ্যমে যে ওনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আর ঢাকা সেনানিবাসের পক্ষ থেকে স্পষ্ট যে বার্তা আসছে যে আইন তার নিজস্ব গতিতে চলবে, নো কম্প্রোমাইজ উইথ ইনসাফ। এমনকি সেনাবাহিনীর স্পষ্ট বক্তব্য যে বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে সত্য প্রতিষ্ঠিত হবে, গুমের শিকার পরিবারগুলোর প্রতি বাংলাদেশ সেনাবাহিনী গভীর সমবেদনা জ্ঞাপন করছে। সেনাবাহিনীর পক্ষ থেকে কয়েকটা বার্তা দেওয়া হয়েছে যে প্রতিষ্ঠানকে নয়, অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে আপনি কথা বলুন। আমিও এটা মনে করি। দেখেন, সেনাবাহিনী একটা বিশাল পার্ট বাংলাদেশের স্বাধীনতা থেকে শুরু করে আজকের দিন পর্যন্ত মানুষের যদি সশস্ত্র বাহিনীগুলোর প্রতি ন্যূনতম আস্থা থাকে সেটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। চাই কুচবি হোক, মানুষ এটা বিশ্বাস করে যে সেনাবাহিনী মাঠে থাকা মানে আমি নিরাপদ, অন্তত সবাই বিক্রি হয়ে যেতে পারে ফর এক্সাম্পল, কিন্তু সেনাবাহিনী বিক্রি হবে না। তো তারপরেও গেল পনেরো বছর, আমি জানি না যে আগামী দিনগুলোতে কি হবে। হঠাৎ করেই আমাদের রাজনৈতিক নেতাদের বিভিন্ন কানেক্টিভিটিতে আমাদের যেই সশস্ত্র বাহিনী বলেন, তারপর হচ্ছে পুলিশ বাহিনী বলেন, র্যাব বলেন, ডিজিএফআই বলেন, অনেক কিছুই এখানে পলিটিক্যালি কিছু মানুষ কানেক্টেড হয়ে গেছেন। রাষ্ট্রকে সার্ভ করার বদলে তারা অন্য কিছু সার্ভ করেছেন, এমনটাই কিন্তু তাদের বিরুদ্ধে অভিযোগ এবং যেই কারণে তাদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালত থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। এই দৃশ্যপট আমরা দেখতে চাই না। আমরা আমাদের সেনা অফিসারদেরকে এভাবে একটা আদালতে আসবেন, এটা আমাদের কাছে কষ্টকর। ভাই, আপনাদেরকে এই দেশের মানুষ অনেক ভালোবাসে, আপনাদের ইজ্জতের শ্রদ্ধার জায়গাটা আলাদা। শয়তান সবার মধ্যে আছে, লোভ সবার মধ্যে বসবাস করে, রাজনৈতিক নেতাদের জি হুজুর মেন্টালিটি আমরা যেহেতু মানুষ আমাদের মধ্যে আছে, কিন্তু সেনাবাহিনীর বিষয়টা জনগণ অন্যভাবে দেখে। আপনাদেরকে মানুষ ভালোবাসে। আশা করি এই কয়েকজন ব্যক্তির বিরুদ্ধে যে অভিযোগ আছে সেটা বিচারিক প্রক্রিয়াতে আছে, আর এ থেকে বাকিরা শিক্ষা নেবেন যেন আগামী দিনে আর কখনো গর্বের এই বাহিনীটা এরকম অবস্থানে আসতে না হয়। আমাদের ডক্টর ইউনূসের সরকারের যে সকল উপদেষ্টারা আছেন, এদের মধ্যে বরাবর বিতর্কিত হয়েছেন এই এনসিপি থেকে বা আমাদের কি বলে যে ছাত্রদের মধ্যে থেকে যে উপদেষ্টারা আসছেন, তারা তিনজনই সবচেয়ে বেশি বিতর্কিত সব জায়গায়। আপনি দেখেন নাহিদের ইস্যু তো শেষই, মাহফুজের ইস্যু নিয়ে আমরা দেখলাম এনসিপির এক নেতা বলল মাহফুজের ভাই গিয়ে গুন্ডামি টুন্ডামি দেখাইলো, যদি ওই নেতারে পরে আবার এনসিপি থেকে সাময়িক বহিষ্কার করা হয়েছে। এদিকে উপদেষ্টা আসিফের বিরুদ্ধে একের পর এক কিন্তু ক্লেইম আসতেছে এবং কি এগুলো মানুষ চোখে দেখতেছে। আজকে উপদেষ্টা আসিফ, আমি নিউজটা দিছিলাম যে গত উনিশ সেপ্টেম্বর উনিশ অক্টোবর তিনি তার ফেসবুক পোস্টে জানিয়েছিলেন ভারতের সাথে দশটি চুক্তি বাতিল করেছে বর্তমান সরকার, আরো তিনটা আছে, এর মধ্যে আসিফের মন্ত্রণালয়েরও বেশ কয়েকটা প্রকল্প ছিল, কিন্তু আদতে আসলে কি তা হয়েছে? এখন আমি বুঝি না, মানে পাবলিকের কাছে কি বোঝাতে যাচ্ছে। এটা তো একটা পাবলিক চাপ ছিল যে যে তোমরা সারাদিন ভারত ভারত বলতা, ভারতের ছাব্বিশ লক্ষ লোকে দেশে কাজ করে, ভারতের সাথে আওয়ামীলীগ দেশ বেচা দিছে, শেখ হাসিনা ভারতের সাথে আতাত করে ফেলছে। এখন যখন ডক্টর ইউনূসের সরকার আসছে তখন একটা চাপ কিন্তু তৈরি হচ্ছে যে ভারতের সাথে আসলে কি বাতিল হইতেছে, এগুলো আমরা কেন জানতেছি না, কেন বাতিল হচ্ছে না। তো পাবলিককে একটু খুশি রাখার জন্য সম্ভবত আমাদের উপদেষ্টা আসিফ তিনি ফেসবুকে একটা পোস্ট দিলেন। তার এই পোস্টের পর একটা রহস্যজনক লুকোচুরি অবস্থান ছিল পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ সাহেবের। একটু আগে তৌহিদ সাহেব এটা নিয়ে স্ট্যাটাস দিয়ে বসছেন বা একটা বক্তব্য দিয়ে বসছেন যে ভারতের সঙ্গে যে দশটি চুক্তি বাতিল করা হয়েছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে এসেছে। ভাই, আপনার কি আসিফের নাম মুখে নিতে লজ্জা লাগে? মানে কেন লজ্জা লাগে? সামাজিক যোগাযোগ মাধ্যমে কই থেকে আসছে? এটা আসিফ দিচ্ছে। এখন সে একটা রাষ্ট্রের বড় ক্ষমতায় পদে আছে, তো কি হয়েছে পদে থাকলে? সে তো এটা পোস্টটা দিছে। আচ্ছা, তো তিনি বলছেন যে যেই তালিকাটা সামাজিক যোগাযোগ মাধ্যমে আসছে সেই তালিকাটা সঠিক নয়। তাহলে আসিফ কি জনতারে মুরগা ভাবতেছে এরা? মানে রাজনীতিতে যে যে চেয়ারে বসে সবাই জনগণের মুরগাই ভাবে, আসলে জনগণ মুরগা, আবার ওয়াজ যারটা শোনে তারটাই ঠিক। আজকে বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এই উত্তর দেন। তার কাছে জানতে চাওয়া হয়, স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় উপদেষ্টা আসিফ ভুইয়া দাবি করেছে শেখ হাসিনা সরকারের আমলে ভারতের সঙ্গে করা দশটি চুক্তি এবং প্রকল্প বাতিল হয়েছে।
আর যে তালিকাটি এসেছে, পররাষ্ট্র উপদেষ্টার বক্তব্য, সম্ভবত একজন উপদেষ্টা তা প্রচার করেছেন, হয়তো তিনি এইটা না করলেও পারতেন, তবে যে তালিকা সেখানে এসেছে সেটি সঠিক নয়। এর অধিকাংশ চুক্তি বাস্তবে নেই, শুধু একটি চুক্তি বাতিল হয়েছে, সেটি হচ্ছে ভারতীয় প্রতিরক্ষা কোম্পানি জিআরএসই এর সঙ্গে টাগবোট সরবরাহ সংক্রান্ত চুক্তি। তবে ভারতের সাথে বিভিন্ন চুক্তি পর্যালোচনা প্রক্রিয়ায় আপনার রয়েছে বলে তিনি জানিয়েছেন। তাহলে প্রশ্ন হচ্ছে যে আসিফ আসলে কেন এই পোস্টটা দিল? এখন পররাষ্ট্র উপদেষ্টা সঠিক নাকি উপদেষ্টা আসিফ সঠিক? দুইজন তো সঠিক না, একজন। তো আসিফ যে বিষয়গুলো বলছে, আমি আমার আগের ভিডিওতে বলছি, এই বিষয়গুলো কিন্তু পররাষ্ট্র দপ্তরের সাথে কানেক্টেড, কারণ এটা বৈদেশিক মন্ত্রণালয় থেকেই চুক্তি, নিয়োগ বা এই যে যে কোনো কিছু হয়, এখানে পররাষ্ট্র দপ্তরের একটা বড় ভূমিকা থাকে। দশটা চুক্তি বাতিল হয়ে গেল, পররাষ্ট্র উপদেষ্টা যখন বললেন যে এ নিয়ে কোনো মন্তব্য করতে চান না, তখন মানুষের মধ্যে একটা বিভ্রান্তির তৈরি হলো। সেই বিভ্রান্তি কাটানোর জন্য তিনি একটু আগে এই তথ্য গণমাধ্যমকে দিলেন যে আসিফ যেটা বলছে এটা সঠিক না, মানে মিথ্যা কথা কইছে। বাংলা কথা কি, আসিফ একটা ভুয়া লিস্ট দিছে, কিন্তু কেন জনগণের সাথে কেন এই প্রতারণা? নাকি উপদেষ্টা তৌহিদ তিনি আসিফকে ফাঁসানোর জন্য তিনি আবার এখন এই বক্তব্য দিচ্ছেন? এটাও আসিফের কাউন্টার করা দরকার যে বাবা তুমি যে দশটা দিছো, এই দশটা তো এখন বলতেছে যে এটা কোনোটাই হয় নাই, শুধু একটা বাতিল হয়েছে। আসিফ বলছে আরো তিনটা বিবেচনাধীন আছে। তাহলে দেখেন, ওই যে বললাম না, ছাত্র উপদেষ্টারা রাজনৈতিক দল হিসেবে তো এনসিপির মোটামুটি শেষ, আর বাকি আছে ছাত্র উপদেষ্টাদের মধ্যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া প্রচন্ড প্রচন্ড প্রতাপ নিয়ে তিনি কাজ করেন, আহ ইশরাকও ঝুলাই রাখছেন, মানে পারছেন কিন্তু অনেক কিছুতেই, আহ অনেক এলিগেশন আছে এখানে। এখন এইটা এই টাইপের জিনিসটা কেন হইল, এটার ব্যাখ্যা কি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া দিবেন, নাকি এগুলা বলার জন্য আবার আমাদের বিরুদ্ধেই কোনো ব্যবস্থা তৈরি হয়ে যাবে?